প্রিয় বন্ধুগণ, কেমন আছো সকলে? তোমাদের জন্য দারুণ একটা খুশির খবর। ইন্ডিয়া পোস্ট অফিসে জিডিএস মানে গ্রামীণ ডাক সেবক পদে একুশ হাজার চারশো তেরোটি নতুন ভ্যাকেন্সি আউট হয়েছে। কোনো এক্সাম নয়, সরাসরি নিয়োগ করা হবে। সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, যেখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে শুধুমাত্র মাধ্যমিক পাস, সাথে কম্পিউটার নলেজ থাকতে হবে। কম্পিউটার সার্টিফিকেট শো করতে হবে এমন কোনো ব্যাপার এখানে নেই। বয়স লাগবে আঠেরো থেকে চল্লিশ বছর। ওবিসিরা তিন বছর ও এসসি এসটিরা পাঁচ বছরের ছাড় পাচ্ছ। পরীক্ষা ফি একশো টাকা জেনারেল, ওবিসি, ইডাব্লিউএসদের। এসসি এসটিদের কোনো ফি লাগবে না। অতিরিক্ত যোগ্যতা হিসেবে লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে। যে অঞ্চলে অ্যাপ্লিকেশন করবে সেই অঞ্চলের ল্যাঙ্গুয়েজ জানলেই হবে। অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে ফেব্রুয়ারির দশ তারিখ থেকে, চলবে মার্চের তিন তারিখ অবধি। খুব মনোযোগ দিয়ে কেয়ারফুললি ফর্ম ফিল আপ করো তোমরা। এরপরও যদি ভুল হয়ে যায় তাহলে কারেকশান করার সুযোগ পাবে মার্চের ছ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত। B P M branch postmaster salary থাকছে বারো হাজার থেকে উনিশ হাজার তিনশো আশি টাকা। A B P M assistant branch postmaster এবং ডাক সেবক স্যালারি থাকছে দশ হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা। তো বন্ধুগণ, টোটাল ভ্যাকেন্সির কোথায় কতজন সেটা জানার জন্য তোমরা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিলাম, ওখানে গিয়ে দেখো, এই পেজটা খুলবে। এখানে ওয়েস্ট বেঙ্গল সার্কেল চুজ করো, তারপর এই পেজ থেকে সিলেক্ট ডিভিশনে গিয়ে ডিভিশন সিলেক্ট করে ভিউ পোস্ট করো। তোমরা দেখতে পাবে এই পেজটা। এখানে তোমাদের কাছের পোস্ট অফিসের পিন নম্বর দেখতে পাবে একদম ডান সাইডে, পোস্ট অফিসের নাম দেখতে পাবে, ভ্যাকেন্সি থাকলে কটা ভ্যাকেন্সি আছে সেটাও দেখতে পাবে। যেমন বললাম তেমনভাবেই স্টেপ বাই স্টেপ ফলো করো, তোমরা নিজের নিজের জায়গায় ভ্যাকেন্সি দেখতে পাবে। তারপর ভাবনা চিন্তা করে সেই জায়গায় অ্যাপ্লাই করো। প্রিয় বন্ধুগণ, ভারতীয় পোস্ট অফিসে জিডিএস এর ভ্যাকেন্সি প্রতি বছর আউট হয়, এবছরও তার ব্যতিক্রম নয়। কোনো এক্সাম ছাড়া শুধুমাত্র মাধ্যমিকে পাওয়া নম্বরের ওপর বেস করে প্রার্থী সিলেক্ট করা হয়। তোমার যদি ভালো নম্বর থাকে তাহলে আর দেরি নয়, অ্যাপ্লিকেশন করে দাও। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। যদি একটুও উপকারে আসে তাহলে আমাদের Yourjob চ্যানেলের সাথে থাকো, আর এই নোটিফিকেশানের ব্যাপারে যদি কিছু জানতে চাও কমেন্ট করো। Yourjob channel তোমার পাশে থাকবে। ধন্যবাদ।